স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জান্নাত। গণহত্যার দুই মামলায় শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে সতেরো ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রীকে ভারত থেকে ফিরিয়ে আনতে বন্দি বিনিময় চুক্তি প্রক্রিয়াধীন বলেও জানানো হয়। আদালতে জুলাই অগস্টের গণহত্যা মামলার তদন্ত এখনও চলমান বলে জানান চিফ প্রসিকিউটর। এছাড়াও ট্রাইব্যুনালে হাজির করে আনুষ্ঠানিক গ্রেপ্তার দেখানো হয়েছে তেরো আসামিকে। তারা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, গোলাম দস্তগীর গাজী, শাহজাহান খান, সাবেক প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার ও জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই এলাহি চৌধুরী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক এবং সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। তবে অন্য মামলায় রিমান্ডে থাকায় আব্দুর রাজ্জাককে আজ হাজির করা হয়নি। সকালে কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে সকালে ট্রাইব্যুনালে আনা হয় তাদের। জুলাই আগস্টে গণহত্যার মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ তেরো আসামিকে নেওয়া হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এ বিষয়ে সবশেষ তথ্য জানব সহকর্মী আরিফুল ইসলামের কাছ থেকে। আরিফ, আর কি তথ্য আছে আপনার কাছে এই মুহূর্তে?
দেখুন, সবশেষ যে তথ্যটি আমরা পেয়েছি আব্দুর রাজ্জাকের বিষয়টি, যেহেতু তিনি উপস্থিত হতে পারেননি, সেই বিষয়টা আসলে ট্রাইব্যুনাল জিজ্ঞেস করেছিলেন যে কেন তিনি উপস্থিত হননি। তবে সেখান থেকে আসামি পক্ষের আইনজীবী তারা কিন্তু জানিয়েছেন যে চোদ্দ জনের মধ্যে তাকে কেন আনা হয়নি এই বিষয়টি হচ্ছে, এবং কি ট্রাইব্যুনাল জিজ্ঞেসও করেছিল যে তিনি কি আসলে গ্রেফতারি পরোয়ানা তার কাছে গিয়েছিল কিনা। তবে সোজা উত্তর দিয়েছে আসামি পক্ষের আইনজীবী, তারা কিন্তু বলেছেন যে আব্দুর রাজ্জাকের কাছে গ্রেফতারি পরোয়ানা গিয়েছে কিনা সে বিষয়টি নিশ্চিত করে বলতে পারেনি। এর পাশাপাশি তারা বলেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি জানতে পারে। এই বিষয়টি শেষ করে দিয়েছেন। পরবর্তীতে যেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনকে ছেচল্লিশ জনের বিরুদ্ধে এক মাসের যে এক মাসের সময় বেঁধে দেওয়া হয়েছে তদন্ত শেষ করার যে নির্দেশনা, সেটা কিন্তু ট্রাইব্যুনাল পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো ইতিমধ্যে আপনারা জানেন যে এই হয়তোবা কিছুক্ষণের মধ্যে যে কার্যকারিতা বা ট্রাইব্যুনালের যে বিষয় সব এই কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমরা জানতে পারবো বা তাদেরকে গ্রেফতারি দেখিয়ে বা তাদেরকে কারাগারে পাঠানো হবে, এমনটাও কিন্তু আমরা জানিয়েছি। এর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখান থেকে এই প্রথমবার যে গণহত্যা, যেটা হচ্ছে জুলাই আগস্টের যে গণহত্যা, সেই গণহত্যার প্রথমবারের মতো এই তেরো জনকে কিন্তু এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছে, যেটা যেটা আসলে এর আগে হয়নি, এই প্রথমবারই হলো এই গণহত্যার। যেটা আরেকটি, যেহেতু যেহেতু আমি একটু একটু জানতে চাচ্ছিলাম যে আমরা যতদূর জানি যে এই আরেকটি বিষয় এখানে যে যারা আছেন প্রত্যেকেই প্রত্যেকেই কিন্তু তারা যে অন্যান্য যে মন্ত্রী, সাবেক মন্ত্রীরা রয়েছিলেন, তার পাশাপাশি সচিব রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, প্রত্যেকেই প্রত্যেকেই আসলে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর পরবর্তীতে আসলে আসামি পক্ষ এবং কি রাষ্ট্রপক্ষ তারা কিন্তু যেটা হচ্ছে আসামি পক্ষের যে পরিস্থিতি সেটা হলো উকিলনামা একটি একটি পত্র বা প্রতিবেদন দেওয়ার কথা রয়েছে, সেটাও কিন্তু দিয়েছে ইতিমধ্যে। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ। পরবর্তী সবাই নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানানোর চেষ্টা করবো।
আরিফ, ধন্যবাদ আপনাকে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছর অথবা আরও কম হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও নতুন সংবিধানে জনগণের চাহিদা অনুযায়ী গণতান্ত্রিক সরকারের মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে চার বছর করার ইঙ্গিত দিয়েছেন তিনি। আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত বিশ্ব জলবায়ু সম্মেলনের ফাঁকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। জলবায়ু পরিবর্তনে Bangladesh যেসব সংকট মোকাবেলা করছে সেসব বিষয়ও তুলে ধরেন তিনি।
First of all, to make people aware that the vulnerability for Bangladesh is of extreme form.
Bangladesh এর নতুন সরকারের চলমান সংস্কার পদ্ধতি, আগামী নির্বাচন, বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক এবং নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক নিয়েও কথা বলেন ডক্টর ইউনূস।
Uh, many countries don't realize it. And there are other countries, uh, an existential uh, issue for them, the island countries.
তুলে ধরেন Awami League সরকারের পনেরো বছরের শাসনামলে বিভিন্ন দুর্নীতির চিত্র।
Uh, so we want to highlight that what is happening on the front line, let's say on the climate. No, no, it's not up to us. It's up to them. We are always saying we are consulting with you. We are not imposing anything. If you say you can do this kind of thing, and if all the political parties agree with it, it's done.
অন্তর্বর্তী সরকার স্থায়ী সরকার নয়, নিয়মিত সরকার পাঁচ বছরের হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর হতে পারে, কারণ জনগণ সরকারের মেয়াদ কম চায়।
So we that with regular governments for five years, for example, under four years, that uh, it may be less.
সুতরাং অন্তর্বর্তী সরকারের মেয়াদও চার বছরের কম হওয়া উচিত। এটা আরও কম হতে পারে।
So it's all question of what four years, I'm saying term that maximum that one can go.
এটা নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো কি চায়।
নতুন নির্বাচন কমিশন গঠনে বৃহস্পতিবারের মধ্যে দশ জনের চূড়ান্ত নামের তালিকা জমা দেবে সার্চ কমিটি। এ তালিকায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রস্তাব করা ব্যক্তিদেরই প্রাধান্য দেয়া হবে। এরই মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তিন শতাধিক ব্যক্তির নাম প্রস্তাব করা হয়েছে।
রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ সবার এখন একটিই প্রশ্ন, কবে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? রাজনৈতিক নেতারাও এ নিয়ে প্রায় কথা তুলছেন। অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছেন দ্রুত নির্বাচন আয়োজনের। অন্তর্বর্তী সরকারও বলছে, প্রয়োজনীয় সংস্কার কাজ শেষ করেই দ্রুত নির্বাচন দিতে চায় তারা। নতুন নির্বাচন কমিশন গঠনে এরই মধ্যে সার্চ কমিটির কাছে নাম প্রস্তাব করেছে রাজনৈতিক দলগুলো।
সার্চ কমিটিতে যাদেরকে যুক্ত করা হয়েছে তারা অত্যন্ত সম্মানিত ব্যক্তি, রাজনৈতিক দল এবং পেশাজীবী সংগঠন, এমনকি ব্যক্তির কাছ থেকেও তারা নাম আহ্বান করেছে নির্বাচন কমিশনে নিয়োগ দেওয়ার জন্য। তো আমি আশাবাদী যে তারা সঠিক ব্যক্তিদেরকেই তারা খুঁজে বের করবেন।
বিএনপির পক্ষ থেকে দশ জন ও জামাত আট, নাগরিক ঐক্য পাঁচ এবং গণ অধিকার পরিষদ দশ জনের নামের তালিকা দিয়েছে।
নাগরিক ঐক্য বলছে, আওয়ামী লীগের সুবিধাভোগী কেউ যেন নির্বাচন কমিশনে ঢুকতে না পারে সেদিকে সবার সতর্ক থাকতে হবে।
প্রশাসন গত পনেরো বছরে যেটা তৈরি হয়েছে এর মধ্যে দাঁতই বসাতে পারছে না নতুন সরকার, কারণ ডাউন the line তো পনেরো বছরে যে জিনিসটা তৈরি করেছে সেখানে অন্তত পাঁচটা ছটা স্তর পর্যন্ত এগুলোই আছে। সবার স্বার্থের বা সবার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেন তারা করতে পারেন।
নিজ দলের সাথে সংশ্লিষ্ট কারো নাম প্রস্তাব না করতেই রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান গণ অধিকার পরিষদের।
ভালো নির্বাচন একটা ভালো নির্বাচন কমিশন। এখন সেখানে আমি যদি আমার দলের কাউকে প্রস্তাব করি সেটা তো অন্যদের কাছে গ্রহণযোগ্য হবে না, আবার অন্য কেউ যদি তার দলের সাথে সংযুক্ত কাউকে প্রস্তাব করে তাহলে তো সেটাও গ্রহণযোগ্যতা পাবে না। সরকারের প্রতি আহ্বান থাকবে যে সরকার যেন নিয়োগের আগে তাদের নিয়ে একটা গণবিজ্ঞপ্তি দেয় বা গণশুনানি করে।
অসমর্থিত সূত্রে জানা গেছে, নতুন সিইসি হওয়ার সম্ভাব্য তালিকায় আছেন সাবেক সিনিয়র সচিব Shafiqul Islam, A M M Nasir Uddin, Abu Alam Shahid Khan, Mohibul Haque এবং কমিশনের সাবেক অতিরিক্ত সচিব Mohammad Zakaria. Nupur Mahmud, D B C news, Dhaka.
সংবাদে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। কর্তৃত্ববাদী সরকার তাদের সুবিধার্থে ইন্টারনেট শাটডাউন করে, যা নাগরিকের সাথে প্রতারণার শামিল। এর মাধ্যমে ভিন্ন মতকে দমিয়ে রাখা এবং সম্প্রদায়গুলোকে বিচ্ছিন্ন করা হয়। ঢাকায় বে অফ বেঙ্গল কনভারসেশনের শেষ দিনে এক সেমিনারে এসব কথা বলেন বক্তারা। কাশ্মীরে ভারতের দীর্ঘস্থায়ী শাটডাউন, মিয়ানমারের ইন্টারনেট ব্ল্যাকআউট এবং জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় Bangladesh এ ইন্টারনেট বিভ্রাটের মতো বিষয় তুলে ধরে তারা বলেন, বৈশ্বিকভাবে ইন্টারনেট শাটডাউনে একটি আইন করা দরকার। চাইলেই যেন ক্ষমতাসীনরা জনগণের ইন্টারনেট ব্যবহারে ব্যাঘাত ঘটাতে না পারে, তাই সরকার আর জনগণের মধ্যে বোঝাপড়া দরকার। অন্তর্বর্তী সরকার এই জায়গাটাতে সুনজর দেবেন বলে আশা প্রকাশ করেন বক্তারা।
আমাদের এই জুলাই অগাস্ট মাসেও Bangladesh এ দেখেছি একটা দীর্ঘ সময়ের জন্য ইন্টারনেট শাটডাউন।
ইন্টারনেট ব্যবহারটাকে একটা বৈশ্বিক মানবাধিকার হিসাবে দেখতে হবে এবং নাগরিকের একেবারে প্রাত্যহিক অধিকার হিসাবে দেখতে হবে। এইভাবে ইন্টারনেট শাটডাউন করা যাবে না।
জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আওয়ামী লীগ সরকারের সাবেক নয় মন্ত্রী সহ তেরো জনকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ নিয়ে কথা বলছেন চিফ প্রসিকিউটর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আহতদের চিকিৎসা করতে বাধা দেওয়া হয়েছে, লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, দাফন করতে দেওয়া হয়নি, গোপনে দাফন করতে বাধ্য করা হয়েছে। হসপিটালে চিকিৎসার পরে মৃত্যুবরণকারীদের ডেথ সার্টিফিকেটে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি, ডেথ সার্টিফিকেটে লিখতে দেওয়া হয়নি যে গানশট ইঞ্জুরিতে মারা গেছে। এই ধরনের অপরাধ সংগঠন তারা করেছেন, তারা আজকে উপস্থিত করা হয়েছিল। আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা Bangladesh এ ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে একদম ব্যাপক ভিত্তিক মাত্রায় সংগঠিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে পারসিকিউশন করা হয়েছে।
এইটার তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসঙ্গত সময় দরকার। আমরা দু মাস সময় চেয়েছিলাম, আদালত আজকে এক মাস সময় মঞ্জুর করেছেন। এক মাস পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে, সেদিন হয়তো আসামিদেরকে নিয়ে আসা হবে এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই রিপোর্ট আমরা তদন্তকারী সংস্থার কাছ থেকে পেয়ে যাব এবং মামলাটি তখন আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুরু করবে।
দুটি বিষয়, দুটি, হ্যাঁ, মাননীয় চিফ প্রসিকিউটর, দুটি বিষয়।
হ্যাঁ, আমরা বলেছি, আমরা এই পটভূমিতে যে এইখানে মানবতা বিরোধী অপরাধ শুধু যে জুলাই আগস্টে হয়েছে তা কিন্তু নয়, এই সরকার অর্থাৎ বিগত যে আসামি যারা ছিলেন তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে এই গুম, খুন এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতনের যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের তদন্ত সংস্থা এগুলো আমরা তথ্য পাচ্ছি বা আপনারা গুম কমিশনের কাছ থেকেও জানতে পেরেছেন যে সেই নির্যাতন ক্যাম্পগুলো কতটা নিষ্ঠুর ছিল। সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে তুলনীয়, একই প্যাটার্নের। সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয়, অপহরণ, গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মে এই মানুষদেরকে টর্চার তারা করেছেন এবং করার মাধ্যমে সেই নাজিদের সেই নৃশংসতার স্মৃতিকে তারা Bangladesh এ ফিরিয়ে এনেছেন।
মাননীয় চিফ প্রসিকিউটর, এখানে দুটি বিষয়, দুটি মামলা। একটি হচ্ছে যে শেখ হাসিনার মামলা। শেখ হাসিনার মামলায় আদালত জানতে চেয়েছেন যে শেখ হাসিনা কোথায়, তখন আপনারা কি বলেছেন? তাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া নাকি বলেছেন। আর এই তেরো জনের বিষয়ে বলেছেন যে তাদের ইনভলভমেন্টটা কি, তখন আপনি বলেছেন যে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে কিনা, তখন আপনি কি বলেছেন?
আমার
এই দুটো প্রশ্ন আলাদা করে।
প্রথম কথা হচ্ছে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায় যে শেখ একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফর্মাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। পরবর্তী পদক্ষেপ Bangladesh সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য Bangladesh গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন।